আজও যে তিনটি প্রতিশ্রুতি পালন করে চলেছেন পুরীর ভগবান জগন্নাথ দেব। সত্য যুগের কথা। উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচার রাজপ্রাসাদে জ্যৈষ্ঠ পূর্ণিমার পবিত্র দিনে প্রথমবার পৃথিবীতে আবির্ভূত হলেন স্বয়ং ভগবান জগন্নাথ দেব। প্রথম দর্শনের পর রাজা নিজ হাতে 108 ঘড়া জল দিয়ে ঈশ্বরকে স্নান করান। সেই কারণে আজও এই দিন স্নান পূর্ণিমা নামে পালিত হয়, জগন্নাথ দেবের জন্মদিবস হিসেবে। এই দিবসেই রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের কাছে তিনটি মহামূল্যবান বরদান প্রার্থনা করেন। আশ্চর্য হলেও সত্য, আজও সেই তিনটি বর পালন করে চলেছেন জগন্নাথ দেব। প্রথম বরদান, রাজা চান তার কোনো সন্তান যেন না হয়, তার বংশ যেন আর না বাড়ে। কারণ জগন্নাথ কারো ব্যক্তিগত নয়, তিনি সমগ্র জগতের ঈশ্বর। কারো একার মালিকানা যেন না হয় মন্দিরের উপর। দ্বিতীয় বরদান, ভগবান জগন্নাথের হাত কখনো যেন শুষ্ক না হয়, তিনি যেন দিন রাত ভোগ গ্রহণ করে চলেন। এই কারণেই আজও ভগবানকে সারা দিন নানা রকম ভোগ নিবেদন করা হয়, যেন তিনি নিরন্তর ভক্তদের আশীর্বাদ দিয়ে যান। তৃতীয় বরদান, জগন্নাথ যেন দিনে মাত্র 3 ঘন্টা বিশ্রাম নেন, বাকি সময়টা তিনি ভক্তদের দর্শনে ব্যস্ত থাকুন। এই নিয়ম আজও কঠোরভাবে মানা হয় মন্দিরে। এ যেন এক অলৌকিক প্রতিশ্রুতির জয়গান, রাজা ইন্দ্রদ্যুম্নের ভক্তি এবং ভগবান জগন্নাথের করুণার অমোঘ নিদর্শন। এমন আরও অলৌকিক সত্য জানতে চোখ রাখুন দেবকথাতে। কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ।